আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আবারও ডেলিভারি যাচ্ছে কতগুলো জানালার গ্রিল এবং দরজা। তো দর্শক, জানালার গ্রিলগুলো এবং দরজাগুলো আমরা কোথায় দিতেছি তো ভিডিওটা একটু দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, এমকে স্টিল থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, আজকে দেখাইতেছি এমকে স্টিল থেকে নতুন নিত্য আপনাদের কিছু এই থাই ডিজাইনের গ্রিল। তো ভিউয়ার্স, আমরা যেখানে যে জানালার গ্রিলগুলো দিয়েছি একটু আনকমন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আনকমন ডিজাইনটি হলো আমরা দিয়েছি এখানে বিএসআরএম এর বারো মিলি স্কোয়ার বার দিয়ে, এবং যে ডিজাইনটা করেছি এটা একটা গোলাপ ডিজাইন করেছি। ভিউয়ার্স দেখেন, একটু সবাই তো এক এক রকম ডিজাইন করে, আমরা একটু ভিন্নতা এনেছি। আমরা চাই দর্শকের উদ্দেশ্যে কিছু নতুন নতুন ডিজাইন উপহার দেওয়ার জন্য। তো আশা করি আপনারা যদি এই ডিজাইনগুলো আপনাদের বাড়িতে দেন, নিশ্চিত মনে দিতে পারেন, ভালো লাগবে অনেক। কারণ হলো ডিজাইনটা খুবই সুন্দর, গোলাপ ডিজাইন আপনাদের বাড়িতে আশা করি ফুটবে, কারণ ফুল কেনা পছন্দ করে। তো এরকম যদি ডিজাইন আমাদের নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এরকম ডিজাইন প্রতি কেজি যদি নেন আমাদের কাছ থেকে প্রতি কেজি পড়বো একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে। এই ঠিক সেম এই ডিজাইন বিএসআরএম কোম্পানির, বাংলাদেশের সেরা কোম্পানি যেটা বিএসআরএম, এই রডের জগতে বিএসআরএম এর মাল দিয়ে একশো চল্লিশ টাকা করে হলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমাদের এখানে অর্ডার দেওয়ার সিস্টেম হলো কিছু টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমে, তারপরে আপনাদের নামে মানি রিসিপ্ট আমরা আমরা দিয়ে দিব, তারপরে আপনাদের ওইখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, ওইখানে আমরা পাঠিয়ে দিলে তারপর বাদ বাকি টাকা আমাদেরকে পে করবেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার। চাইলে সরাসরি আমাদের ঠিকানায় মালামাল এসে দেখে তারপরে নিতে পারেন। আমাদের এখানে গ্রিল ছাড়াও দেখেন দরজা জানালা যা লাগে, এসএস এর গেট, এসএস এর দরজা সবকিছুই আমাদের এখানে আপনারা নিতে পারেন। তো দর্শক, ভিডিওটা আর বড় করব না, আজকে আপনাদের সাথে এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার ভিডিওতে শেয়ার করে দিয়েন, তাহলে নতুন নতুন আরো ভিডিও আপনারা দেখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় বাড়িতে আসবাবপত্র যা লাগে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবার মঙ্গলায়ু এবং দীর্ঘায়ু কামনা করতেছি। দর্শক সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।